তা তো দাদো গেলে জেগে যাবে সালা গ্রামে মনে হচ্ছে যুদ্ধ চলছে দনামার দুরুম ফাটা আর ফুটুম আমার ভাই একটা কথা ভাববেন আপনি দেখবেন বহরমপুরে যখন দেওয়ালি হয় অমুসলিম ভাইরা দেওয়ালিতে बम ফাটাই না পটায় না बम ফাটাই আমাদের দেশের মুসলমানরা সবে বরাতে बम ফাটায় তারা দেওয়ালিতে লাইটিং করে মুসলমানরা সবে বরাতে লাইটিং করে মান নামটা আলাদা মালটায় কি পার্থক্য নাই আরে সব থেকে বড় দুঃখ কি জানেন শোবে বরাতের রাতে আমাদের দেশে আবার আলাদা নামি নামাজে আবিষ্কার হয় না সাদা জামা সাদা টুপি আপনার কোথায় বহরমপুর কলকাতা চব্বিশ পরগনা আপনার হাওড়া হুগলি মেদিনীপুর সাদা জামা সাদা টুপি আর অন্তর লাগিয়ে রাতের বেলায় এক ফিলাস চা করে নিয়ে চলে গেছে ইমাম সাহেব মনে মনে চাল্লা এদিকে তো জীবনে মসজিদে দেখিনি কার্গিলের জুতোর মালগুলো এলো কোথা থেকে এরা তো জীবনে আসেনি বড় কষ্ট লাগে আচ্ছা বলুন ইমানদারির সঙ্গে বলবেন শোবে বড়াতে কেউ যদি রোজা না রাখে গুনা আছে গুনা আছে এ জোরে বলুন আছে কে বললে আছে শোবে বারাতের রোজাটা নফল না ফরজ না ওয়াজিব না সুন্নত নফল নফল রোজা কেউ যদি না রাখে কোনো গুণা নাই রাখলে নেকি আছে জোরে বলুন আল্লাহ এই যদি কেউ বলে সবে বরাতে রোজা না রাখলে গুনা হবে সেই লোকটা পাপি বেদাত এই কথাটা কেউ যদি বলে শোবে বরাতের নামাজ পড়তেই হবে আমাদের দেশে তো মাইকে এলান হয় আসসালামু আলাইকুম আগামী কাল একটা রোজা হবে মায়েরা ভোরের বেলায় ভাত খাবে আজ রাতের বেলায় নামাজ পড়বে আবার অনেক মসজিদে নিয়ত বলে দেয় কি কি নিয়ত করবে আবে যে এলান করছে তে ক্যালানি খাবে নপল রোজার এলান কোথা থেকে পেলি তুমি জীবনে ফরজ রুজার এলান করলে না রমজান মাসে সেই মলবি এলান করেনি একটা রোজা যদি কেউ নিজে থেকে ফরজ রোজা ছাড়ে সারা জিন্দগি রোজা রাখলে একটা রোজার মসুল দিতে পারবে না সেই এলান তুমি মসজিদে করলে না ইবাদতের বড় কষ্ট লাগে একটা করে বলছে কে বললে করা যাবে না এলান এলান মলবি আমি বললাম এলান কর কিন্তু কখনো ফরজ রোজার জন্য এলান করেছিস হাজারো মুসলমান ফরজ রোজা রাখে না আমি এক আমার আত্মীয়র বাড়িতে গেছিলাম তিন বছর আগে শোবেবাতের দিনে রোজা রাখিনি আমাকে নাস্তা দিয়েছি দুটো পাড়ার বুড়ি মেয়ে চলে এলো হাইলো ইয়াসিন সাহেব রোজা রাখেনি আমি বললাম আল্লাহ কি বিপদ হলো এরা দেশের লোককে বলবে আমি বললাম হ্যাঁ মা তোমরা রেখেছো হ্যাঁ বাবা জীবনে সবে বারাতে রোজা ছাড়ি না আলহামদুলিল্লাহ আর রমজান মাসে বলে বাবা রমজান মাসে পনেরোটার বেশি পারি না আমি তোমরা কেলানি খাবে আর আমি জান্নাতে যাব যেহেতু আমি রমজানের ফরজ রোজা ছাড়ি না তুমি পনেরোটার বেশি করো না বড় কষ্ট লাগে ফরজ ইবাদতের মূল্য এদের নেই বলেছি সমাজ কোন জায়গায় পৌঁছেছে নামাজ হয় মসজিদে এলান হয় জোহরের নামাজের পরে জানাজা হবে কিছু মুসল্লি মসজিদে নামাজ পড়ে আর একদল নামাজি পরেজকার ওলি থাকে তারা উজু করে বসে থাকে জানাজার নামাজ পড়বে হজরতরা কিন্তু ফরজ নামাজ আদাই করে না ঠিক বলছি না ভুল বলছি তাদেরকে জিজ্ঞেস করো ফরজ নামাজ যদি কেউ নিজে থেকে ছেড়ে দেয় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যার নামাজ নেই তার ইসলাম নেই তুমি ফরজ নামাজ পড়লে না ফরজে কিফালিয়ে কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে কোনো গুণা নেই কিন্তু কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয় গুণা আছে না নাই চোখের সামনে নামাজ হচ্ছে আর তুমি যদি বলেন হুজুর আমি তো দোয়া দরুদ কিছুই জানি না আরে কমপক্ষে সেই দিনে আমার ভাই ইমামের দেখে দেখে মাথাটা ঠুকেলে আমার আল্লাহ যদি কবুল করে তো সব শিকার নিয়ত করে যদি নামাজ পরিসার মাথা ঠুকি তো যতদিন মাথা ঠুকবি না জেনে ততদিন ও নামাজের নেকিটা আমার আল্লাহ তোর নামায় আমালে দেবে জোর বলুন সুবহানাল্লাহ তুমি নিয়ত করেছো যে আমি নামাজের কিন্তু বড় কষ্ট লাগে আমাদের সমাজের লোক নফল নিয়ে মারামারি করে ফরজ নিয়ে মারামারি নাই সবে বারাতে আপনি খানা করুন কোনো অসুবিধা নাই সবে বারাত শুনে নাও তারপরে সবে বারাতের নামাজটা আমার মায়েরা যারা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য সবে হাত তার সবে বারাতের নামাজটা কাজে আসবে তার সবে বারাতের রোজাটা যে রমজানের তিরিশটা রোজা রাখে তার জন্য সবে বারাতের রোজাটা কাজে আসবে যে পুরো বৎসর পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য সবে বারাতটা কাজে আসবে তুমি এক দিনও নেই আর এক বস পুরো বৎসর নামাজে নেই খালি মাল জুম্মার দিনে আসে এই সবে বারাতের রাতে গিয়ে বলছে আমি জান্নাতে যাব। আবে কেলানি খাবি কবরে এতটুকু তেরুবার রাস্তা পাবি না আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে তুমি চালাকি করে আমার আল্লাহ চালাক নয় ওমা কারু ওমা কর আল্লাহ তোমরা যদি মাক্কারিয়া চালবাজি করে আমি চালবাজি করতে যাবি আমাদের দেশে দেখবেন প্রত্যেকটা গ্রামে বেশিরভাগ গ্রামে সাতাশে রমজান পালন হয় হয় না হয় না সবে কদর পালন হয় সব লোক জানে ওরে বাবারে সেই দিনে আবার মেয়েরা আমাদেরকে ফোন করে আচ্ছা ইয়াসিন ভাই কাত পরবো আমি তো সারা রাত চালাগা ঘুমুই না বলে তাই নি না হ্যাঁ সারা রাত পর বলে তুমি আমি আমি তো ঘুমাবো কেন আমি তোদের মতো মাক্কার মলবিরা তোদের মতো চালবাজ নয় আমরা আল্লাহকে চাই শোনো রমজানুল মুবারকের মাসে কোন পৃথিবীর মুর্শিদাবাদে এত বড় বড় মাদ্রাসা আছে চন্দ্রহাট বোখারির মাদ্রাসা চন্দ্র হাট থেকে চলুন জালিলিয়া সুরুলিয়া অমরপুর থেকে শুরু করে মুর্শিদাবাদের যতগুলো বড় বড় মাদ্রাসার মুক্তিরা আছে বড় বড় মুফতি তাদের কাছে ফতোয়া নিয়ে আসো আমি তাদের জুতোর মালা পরার লেগে রেডি আছি আপনার গ্রামে পড়ব কোন মুফতি আর কোন মোলবি যদি বলে দিতে পারে সাতাশের রমজানটা সবে কদরের রাত্রি তার জুতোর মালা পরে শকতের ব্যাটা পশ্চিম বাংলায় বায়ান করবে ইনশাআল্লাহ নিয়ে আসুন কোন বাপের বেটা মোলবি আছে কেউ পারবে না কেন কোন মলবি পারবে না কোন মলবি বলবেই না আপনাকে তারা সকলে জানে সাতাশের দিনটা সবে কদরের দিন মনে করাটাই বেদা যদি বলেন তাইলে হুজুর কি করব আমার ভাইয়ের আমার মায়েরা বোনেরা শোনো আমার আল্লাহ রব্বুল আলমিন আমার নবী বিশ্ব আল্লাহ নবী সাহাবিরা বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আগেকার মানুষেরা বারোশো বৎসর তেরোশো বৎসর বাঁচত তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে আমার বিশ্ব নবী ইন্না আনজাল্লাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি আমি সারা বৎসরে এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে আমার ভাইয়ের আমার মায়ের বোনের অনেক অনেক মুহাদ্দিসিন বলেছেন কেউ কেউ বলেছেন পুরো বছরের মধ্যে লুকিয়ে আছে কেউ কেউ বলেছেন রমজানুল মুবারকের মাসে বিজর রাত্রিগুলোর মধ্যে লুকিয়ে রেখেছেন কেউ কেউ বলেছেন একুশ থেকে উনত্রিশ পর্যন্ত আর বেশিরভাগ মতামত দিয়েছেন তোমরা পুরো রমজান মাসের মধ্যে খুঁজে নাও আমার ভাইরা কারা পাবে শুনে নাও যারা রমজান মাসে ৩০টা দিন যারা তাহাজ্জতের নামাজ পড়বে তাদের জন্য সবে যারা পুরো বছর তাহাজ্জতের নামাজ পড়বে তাদের জন্য সবে কাদার তুমি একদিনও নাই খালি সাতাশের রাত্রিতে এসে মাথা টুকছো বলছো চালিয়ে দেবো আবে আমাদের মতো মৌলবিরা বলে দিতাম মসজিদে ইমাম রাখার দরকার নাই শুধু সাতাশের রাত্রিতে পড়বি এক রাত্রিতে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবি তাহলে আবার ইমাম রাখার জেনে গেছিস যখন সাতাশে আমরা মলবিরাওয়ার নামাজ পড়তাম না ওই সাতাশের রাত্রে চালিয়ে নিতাম এক রাতে হাজার মাসের বেশি অপেক্ষা নেকি বুঝতে পারেননি কিন্তু আল্লাহ তো তা বলেনি আমার ভাই শোনো ও মা কারু আল্লাহ হু খাইনুল্ তোমরা যদি মাক্কারি চালবাজি করো সাতাশে ভিড় করবি পঁচিশে মাল পেরিয়ে যাবে খুঁজে পাবি না পাবে যারা প্রত্যেক দিন তাহাজতের নামাজ পড়েছে তাদের জন্য সবে কাদার আমার ভাইরা সবাই নিয়ত করুন রমজান মাসে প্রত্যেক দিন নামাজ পড়বো ইনশাল্লাহ প্রত্যেক দিন তাহার নামাজ রমজান মাসে কত সহজ বলে দি তাহার পড়া আপনি অবাক হবেন এত সহজ আমাদের মায়েরা মসজিদ এলান হয় না রাত সময় এরপরে উঠে পড়ুন সাহারি রেডি করুন আপনারা সাহারি খেয়ে নিন রাত হাকে না হাঁকে না হাঁকে মায়েরা স্বামীকে উঠিয়ে দাও উঠে পড়ুন ডেটটা বেজে গেছে আপনি তাহাজত পড়েলেন উজু করে আমি খানা রেডি করি খানা রেডি হয়ে যাবে স্ত্রী তাহাজত পড়ে নেবে আধ ঘন্টা আগে শাহরি খেয়ে নেন শাহরি খাওয়া হবে সকলে তাহাজত পড়া হবে তিরিশ দিন তাহাজত পড়তে পারবেন কিন্তু বড় কষ্ট লাগে আমাদের দেশে আমার বর্তমানে সীতাভোগ মিহিদানা বিখ্যাত শুনেননি সীতাভোগ মিহিদানা বিখ্যাত তবে একটা কথা বলি অনেক লোক স্টেশন থেকে নিয়ে আসে আসে না আসে না দেখবেন ওই রাস্তার ধারে দোকানগুলোই নিয়ে চলে আসে দিয়ে এসে বলে পচা মাল ভরে দেয় দিয়ে বলে একদম বা